আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু সুপার দুপার কিছু ফাইন কটনের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। মেসেজ বিলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখান থেকে সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পারবেন ফুল ভিডিওটা দেখলে। অবশ্যই না টেনে দেখবেন আর একটু শেয়ার করে রাখবেন যদি ভিডিওটা হারিয়ে না যায়। ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। দেখেন কত সুন্দর হচ্ছে বহরটা। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। এখানে হচ্ছে আপনি নেকের পোর্শনটা পাচ্ছেন, গলার ডিজাইনটা করা, তারপর হচ্ছে সাইডের ডিজাইনটাও দেখেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইন কটনের ড্রেস। একটু কালারফুল না হলে কি হয়, অনেক ভালোবাসার একটা ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে, সুপার দুপার ব্যাক সাইডটা চলে আসবে। ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণ ব্যতিক্রম। তারপরে স্লিভের পার্টটা কিন্তু ফুল স্লিভটা করতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ড্রেসটা অর্ডার করে ফেলবেন, কেননা আমাদের কোনো প্রোডাক্টই থাকে না, দ্রুত স্টক শেষ হয়ে যায়। তারপরে যে একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো যায় সেটা হচ্ছে কি ফাইন কটন ড্রেসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আসলে কেউ ভাববেন এটা যে প্যান্টের কাপড়, না, আসলে এটাই হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্রিন্ট করা। বডিতে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে সেম কাপড়টাই কিন্তু হচ্ছে প্যান্টে ব্যবহার করা রয়েছে। এটা দিয়ে চাইলে আপনি একটা কামিজ বানাতে পারবেন। সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন। fine cotton dress মানে হচ্ছে সুপার হিট। এটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে কি থাকবে অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্ট করা। এটা হচ্ছে সুপার দুপার fine cotton. এটা হচ্ছে দুপাটা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। তারপরে ড্রেসের সাথে যদি দেখেন কতটা সুন্দর লাগতে পারে এই ড্রেসটা, যখন আপনি হাতে পাবেন এই ড্রেসের মর্মটা কিন্তু বুঝবেন। মাত্র 1050 টাকা করে। আর এটা কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজই রয়েছে। আমি বলবো হচ্ছে যারা 6 পিস নেবেন, 12 পিস নেবেন, তাদের জন্য একটা কি ডিফারেন্ট প্রাইস হবে। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।